আল্লাহ তাআলা মা আমেনার ঘরে জানায় দিচ্ছেন মা আমেনাকে যে আগামীকাল ফজরের সময়, সুবহে সাদিকের সময় তোমার ভেতর থেকে আমার বন্ধু দুনিয়াতে আগমন করবে।
আল্লাহ তাআলা মা আমেনার ঘরে জানায় দিচ্ছেন মা আমেনাকে যে আগামীকাল ফজরের সময়, সুবহে সাদিকের সময় তোমার ভেতর থেকে আমার দুনিয়াতে আগমন।
গায়েবীভাবে জানতেছেন আমেনা।
গায়েবীভাবে জানতেছেন আমেনা।
তো আমেনা যখন এই অবস্থা হয়ে গেছে সুবহে সাদিকের সময়, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা উনার বান্ধবী যারা আশপাশে ছিলেন, বিশেষ করে আব্দুর রহমান ইবনে আউফের দাদি, উনার বান্ধবী যারা ছিলেন আশপাশে, উনারা সবাইকে ডাইকা, শাশুড়ি তো বৃদ্ধা মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের শাশুড়ি তো বৃদ্ধা মানুষ, আব্দুল মুত্তালিবের বউ তো বৃদ্ধা মানুষ, কোন রকমের সাথে আছেন, আর আশপাশের বান্ধবী যারা তারা হাজির সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের পাশে সবাই আইসা বইসা আছেন।
আমেনা যখন এই অবস্থা হয়ে গেছে সুবহে সাদিকের সময় আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা বান্ধবী যারা আশপাশে ছিলেন, বিশেষ করে আব্দুর রহমান আউফের দাদি, বান্ধবী যারা ছিলেন আশপাশে, সবাইকে ডাইকা, শাশুড়ি তো বৃদ্ধা মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের শাশুড়ি তো বৃদ্ধা মানুষ, আব্দুল মুত্তালিবের বউ তো বৃদ্ধা মানুষ, কোন রকমের সাথে আছেন, আর আশপাশের বান্ধবী যারা তারা হাজির সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পাশে সবাই এসে বসে আছেন।
কোন সময় খবর চলে আসে, কোন সময় কি হয় না হয়।
কোন সময় খবর চলে আসে, কোন সময় কি হয় না হয়।
আচ্ছা বলেন তো, আমাদের দেশে একটা এই শুধু আমাদের দেশে না, তামাম দুনিয়ার সিস্টেমিটি এটা, যখন বাচ্চা প্রসব হওয়ার সময় চলে আসে, এমনি এমনি চলে আসে না একদিন, অর্ধেক দিন, 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 2 দিন পর্যন্ত মায়েরা ব্যথায় ভোগে কি ভোগে না?
আচ্ছা বলেন তো, আমাদের দেশে একটা এই শুধু আমাদের দেশে না, তামাম দুনিয়ার সিস্টেমেটি এটা, বাচ্চা প্রসব হওয়ার সময় চলে আসে, এমনি এমনি চলে আসে না, একদিন, অর্ধেক দিন, 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 2 দিন পর্যন্ত ব্যথায় ভুগে কি?
কিন্তু আল্লাহ তাআলার কি আশ্চর্য খেলা,
আল্লাহ তাআলার কি আশ্চর্য খেলা,
আপনারা দিল লাগায় এই জিনিসগুলা শুনবেন। আল্লাহ তাআলার কি আশ্চর্য খেলা,
আল্লাহ তাআলার কি আশ্চর্য খেলা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করবেন, আমেনা অপেক্ষা করেন যে আমারও পেটে ব্যথা শুরু হবে, কিন্তু দেখা যায় আল্লাহর কি খেলা, আমেনার কোনো পেটে ব্যথা ধরে না, আমেনার কোনো পেটে ব্যথা আসে না, কিন্তু তার অন্তর বলতেছে সময় বড় গনিয়ে আসছে।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করবেন, আমেনা অপেক্ষা করেন যে আমারও পেটে ব্যথা শুরু হবে। দেখা যায় আল্লাহর কি খেলা, আমেনার কোনো পেটে ব্যথা ধরে না, আমেনার পেটে ব্যথা আসে না, কিন্তু তার অন্তর বলতেছে সময় বড় ঘনিয়ে আসছে, তার অন্তরের মধ্যে ডাইকা ডাইকা বলতেছে এই সময় গনায় আসছে, তোমার আশপাশে কিছু মানুষ অবস্থানে রাখো।
তার অন্তরের মধ্যে যেন কে ডাইকা ডাইকা বলতেছে এই সময় গনায় আসছে, তোমার আশপাশে কিছু মানুষ অবস্থানে রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসতেছেন, কি আশ্চর্য কথা, সুবহে সাদিকের সময় যখন গণায় আসছে, আমার নবী দুনিয়াতে আগমন করে যখন আমেনার ভেতর থেকে মাটিতে আসতেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসতেছেন, কি আশ্চর্য কথা, সময় যখন গনায় আসছে, আমার নবী দুনিয়াতে আগমন করে, যখন আমেনার ভেতর থেকে মাটিতে আসতেছে।
আরে দুনিয়ার বাচ্চাদের খেলা কি রকম, যখন 10 মাস, 9 মাস, 10 মাস যখন মায়ের হায়াজগুলা বন্ধ থাকে, এগুলা জমাট রক্ত বেঁধে যায়, বাইদা ওই বাচ্চাটা অপরিষ্কারের মতো থাকে, বাচ্চার গায়ের মধ্যে ময়লা লাগানো থাকে।
দুনিয়ার বাচ্চাদের খেলা কিরকম, যখন 10 মাস, 9 মাস, 10 মাস যখন মায়ের হায়াতগুলা বন্ধ থাকে, এগুলা জমাট রক্ত বেঁধে যায়, ওই বাচ্চাটা অপরিষ্কারের মতো থাকে, বাচ্চার গায়ের মধ্যে ময়লা লাগানো থাকে।
ওই বাচ্চা যখন দুনিয়াতে প্রসব হয় পুরা ঘরটা দুর্গন্ধে ভরে যায়।
ওই বাচ্চা যখন দুনিয়াতে প্রসব হয়, দুর্গন্ধে ভরে যায়।
ওই বাচ্চা যখন দুনিয়াতে প্রসব হয় তখন মায়ের ভিতর থেকে ফিনকি দিয়া রক্ত বের হইতে থাকে, পানি বের হইতে থাকে, ময়লা বের হইতে থাকে।
ওই বাচ্চা যখন দুনিয়াতে প্রসব হয়, তখন মায়ের ভিতর থেকে রক্ত বের হইতে থাকে, পানি বের হইতে থাকে, ময়লা বের হইতে থাকে।
কিন্তু আমার নবী যখন দুনিয়াতে হাজির হয়ে যায়, আমার নবী যখন দুনিয়াতে আগমন করে, আমার নবীর গায়ের মধ্যে এক ফোঁটাও রক্ত লাগানো ছিল না।
কিন্তু আমার নবী যখন দুনিয়াতে হাজির হয়ে যায়, আমার নবী যখন দুনিয়াতে আগমন করে, আমার নবীর গায়ের মধ্যে
আশ্চর্য হয়ে যায় মায়েরা, যারা হাজির ছিল এখানে এরা আশ্চর্য হয়ে যায়।
আশ্চর্য হয়ে যায় মায়েরা, হাজির ছিল এরা আশ্চর্য হয়ে যায়।
একদিনের ঘটনা আপনাদেরকে বলি।
একদিনের ঘটনা আপনাদেরকে বলি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার পরে যখন তার বংশের লোকেরা তাকে মানতেছিল না, তখন আল্লাহ রাসূল মন খারাপ করে বসে আছেন গিয়ে এক বারান্দার মধ্যে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার পরে যখন তার বংশের লোকেরা তাকে মানতেছিল না, তখন আল্লাহ রাসূল মন খারাপ করে বসে আছেন গিয়ে এক বারান্দার মধ্যে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মন খারাপ দেখা আবু তালেব আয়েশা জিজ্ঞেস করতেছিলেন, ও ভাতিজা, কি হইল তোমার, তোমার এত মন খারাপ কে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মন খারাপ দেখা আবু তালেব আয়েশা জিজ্ঞেস করতেছিলেন, ভাতিজা কি হলো তোমার, তোমার এত মন খারাপ কে?
বলতেছেন, চাচা আপনি কি দেখেন না আমার আত্মীয় স্বজনরা আমাকে রসুল মানে না?
বলতেছেন, চাচা আপনি কি দেখেন না আমার আত্মীয় স্বজনরা আমাকে রাসূল মানে না?
তখন ওই আবু তালেব বলছিলেন, ভাতিজা তুমি কি যেই সেই ব্যক্তি, আজকে মানতেছে না আগামী কালকে মানবে, আজকে মানতেছে না আগামী পরশু মানবে, না মাইনা তো কোনো সুযোগই নাই।
ওই আবু তালেব বলছেন, ভাতিজা সেই ব্যক্তি আজকে মানতেছে না আগামী কালকে মানবে, আজকে মানতেছে না আগামী পরশু মানবে, না মাইনা তো কোনো সুযোগই নাই।
কেন চাচা আপনি এই কথা এত কনফিডেন্সের সাথে কিভাবে বলতেছেন?
কেন চাচা আপনি এই কথা এত কনফিডেন্সের সাথে কিভাবে বলতেছেন?
বলে, ভাতিজা আমি তোমার সম্পর্কে যা জানি দুনিয়ার অনেক অনেক লোক হয়তো তা জানে না।
বলে, ভাতিজা আমি তোমার সম্পর্কে যা জানি অনেক লোক হয়তো তা জানে।
কিভাবে চাচা আমার সম্পর্কে কি জানেন?
কিভাবে চাচা আমার সম্পর্কে কি জানেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য তার জন্মের ঘটনা ওই আবু তালেব আল্লাহ রাসূলকে কিভাবে শোনাইতেছে দেখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য তার জন্মের ঘটনা ওই আবু তালেব আল্লাহ রাসূলকে কিভাবে শোনাইতেছে দেখেন।
ভাতিজা, আমরা তো দুনিয়ার মানুষদের কাহিনী দেখি, দুনিয়ার মানুষরা যখন দুনিয়ার মধ্যে আগমন করে তখন তার মায়ের বড় কষ্ট হয়।
ভাতিজা, আমরা তো দুনিয়ার মানুষদের কাহিনী দেখি, দুনিয়ার মানুষরা যখন দুনিয়ার মধ্যে আগমন করে তখন তার মায়ের বড় কষ্ট হয়।
কিন্তু আমি যতটুকু শুনেছি, আমরা তো সবাই ঘরের বাহিরে অপেক্ষা করতেছিলাম, সবাই সাক্ষী দিয়েছে ঘরের মধ্যে যারা ছিল, তুমি যখন দুনিয়াতে আসো তোমার মা এরকম আরামসে শুয়েছিল যেন তার কিছু হই নাই, কোনো চিল্লা ফল্লা নাই, কোনো হই হুল্লোড় নাই, তুমি আলগুসে দুনিয়াতে চলে আসছো।
আমি যতটুকু শুনেছি, আমরা তো সবাই ঘরের বাহিরে অপেক্ষা করতেছিলাম, সবাই সাক্ষী দিয়েছে ঘরের মধ্যে যারা ছিল, তুমি যখন দুনিয়াতে আসো তোমার মা এরকম আরামসে শুয়েছিল যেন তার কিছু হয় নাই, কোনো চিল্লা ফল্লা নাই, কোনো হই হুল্লোড় নাই, আলগুসে দুনিয়াতে চলে আসে।
চাচা আপনি আমার সম্পর্কে আর কি জানেন?
আপনি আমার সম্পর্কে আর কি জানেন?
আবু তালেবকে প্রশ্ন করেন আল্লাহ রাসূল।
আবু তালেবকে প্রশ্ন করেন আল্লাহ রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আবু তালেব বলেন, ভাতিজা, দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে আসে, একটা সন্তান যখন দুনিয়াতে আসে, মায়ের নাড়ির সাথে তার নাড়ি লাগানো থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আবু তালেব বলেন, ভাতিজা, দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে আসে, একটা সন্তান যখন দুনিয়াতে আসে, মায়ের নাড়ির সাথে তার নাড়ি লাগানো থাকে। কিন্তু ভাতিজা, আমরা যতটুকু দেখেছি, তোমার সম্পর্কে যতটুকু দাইমার কাছ থেকে শুনেছি, ভিতরের মহিলাদের কাছ থেকে শুনেছি, তুমি যখন দুনিয়াতে আসো তখন তোমার নাড়ি তোমার মায়ের নাড়ি থেকে কাটা ছিল।
কিন্তু ভাতিজা, আমরা যতটুকু দেখেছি তোমার সম্পর্কে যতটুকু দাইমার কাছ থেকে শুনেছি, ভিতরের মহিলাদের কাছ থেকে শুনেছি, তুমি যখন দুনিয়াতে আসো তখন তোমার নারী তোমার মায়ের নাড়ি থেকে কাটা ছিল।
দুনিয়াতে যখন বাচ্চারা আসে, বাচ্চারা দুনিয়াতে আসার পরে ওয়া ওয়া বলে কান্নাকাটি করা শুরু করে দেয়।
দুনিয়াতে যখন বাচ্চারা আসে, বাচ্চারা দুনিয়াতে আসার পরে ওয়া ওয়া বলে কান্নাকাটি করা শুরু করে দেয়।
কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো, তুমি যখন দুনিয়াতে আসছো তোমার মুখের মধ্যে কোনো কান্না ছিল না।
কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো, তুমি যখন দুনিয়াতে আসছো তোমার মুখের মধ্যে কোনো কান্না ছিল না, তুমি দুনিয়াতে মাটিতে পড়ার সাথে সাথে ডান কাত হয়ে শুয়ে গেছো।
তুমি দুনিয়াতে মাটিতে পড়ার সাথে সাথে তুমি ডান কাত হয়ে শুয়ে গেছো। ডান কাত হয়ে শুয়ে যাওয়ার পরে এক সেকেন্ড তো দেরি করো নাই, তুমি যেন একজন বড় মানুষের মতো এরকম উল্টে গেলা।
ডান কাত হয়ে শুয়ে যাওয়ার পরে এক সেকেন্ড তো দেরি করো নাই, তুমি যেন একজন বড় মানুষের মতো উল্টে গেলা।
আমরা তো ভয় পেয়ে গেছিলাম তুমি কি শরীরে ব্যথা পায়া যাও কিনা, কিন্তু দেখা গেল না, তুমি এরকম পটকান দিয়া এরকম উল্টে যায়া তুমি সাথে সাথে এমন ভাবে সেজদার মধ্যে গেছো যেন তুমি এটা আল্লাহর কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আসছো।
ভয় পেয়ে গেছিলাম ব্যথা পায়া যাও কিনা, কিন্তু দেখা গেল না, দিয়া উল্টে যায়, সাথে সাথে এমন ভাবে সেজদার মধ্যে গেছো যেন তুমি এটা আল্লাহর কাছ থেকে প্রশিক্ষণ।
কল্পনা করেন তো একবার, মাত্র দুনিয়াতে যে বাচ্চা আসছে ওই বাচ্চা কি সেজদায় যাওয়া দুনিয়ার এটা কেউ কারো দ্বারা সম্ভব?
কল্পনা করেন তো একবার, মাত্র দুনিয়াতে যে বাচ্চা আসছে ওই বাচ্চা সেজদায় যাওয়া সম্ভব?
কথা বলেন, দুনিয়ার কারো দ্বারা সম্ভব?
সম্ভব?
আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা তুমি সাথে সাথে সেজদায় চলে গেছো।
ডাক দিয়ে বলে, ভাতিজা তুমি সাথে সাথে সেজদায় চলে গেছো।
সেজদা থেকে উঠা আমরা যখন তোমার দিকে তাকাইতেছিলাম, দুনিয়ার বাচ্চারা লজ্জাস্থান তো তাদের এমনিতেই দেখা যায়, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, কিন্তু আশ্চর্যের বিষয় ওই মহিলারা সাক্ষ্য দিয়েছে, তুমি যখন দুনিয়াতে তোমার মায়ের পেট থেকে বের হয়ে আসতেছো, তোমার হাত, তোমার বাম হাত তোমার লজ্জাস্থানের মধ্যে এমন ভাবে রাখা ছিল যেন তোমার লজ্জাস্থান কোনো ব্যক্তি দেখতে না পারে।
সেজদা থেকে উঠা আমরা যখন তোমার দিকে তাকাইতেছিলাম, দুনিয়ার বাচ্চারা লজ্জাস্থান তো তাদের এমনিতেই দেখা যায়, মেয়ে বাচ্চা, কিন্তু আশ্চর্যের বিষয় মহিলারা সাক্ষ্য দিয়েছে, তুমি যখন দুনিয়াতে তোমার মায়ের পেট থেকে বের হয়ে আসতেছো, তোমার হাত, তোমার বাম হাত তোমার লজ্জাস্থানের মধ্যে এমন ভাবে রাখা ছিল লজ্জাস্থান দেখতে না।
দুনিয়ার বাচ্চাদেরকে তো দুনিয়াতে আসার পরে গোসল দিতে হয়, কিন্তু বড় আশ্চর্যের কথা, তোমার মার ভিতর থেকে এক ফোঁটা রক্ত আসে নাই, তোমার মার ভিতর থেকে এক ফোঁটা পানি আসে নাই, তোমার মার ভিতর থেকে তুমি যখন দুনিয়াতে আসছো তোমার গায়ের মধ্যে কোনো রক্ত লাগানো ছিল না, তোমার গায়ের মধ্যে কোনো ময়লা লাগানো ছিল না, মনে হইতেছিল কে যেন ধোয়া মইসা পরিষ্কার করে তোমাকে দুনিয়াতে পাঠাই দিছে।
দুনিয়ার বাচ্চাদেরকে তো দুনিয়াতে আসার পরে গোসল দিতে হয়, কিন্তু বড় আশ্চর্যের কথা, তোমার মার ভিতর থেকে এক ফোঁটা রক্ত আসে নাই, তোমার মার ভিতর থেকে এক ফোঁটা পানি আসে নাই, তোমার মার ভিতর থেকে তুমি যখন দুনিয়াতে আসছো তোমার গায়ের মধ্যে কোনো রক্ত লাগানো ছিল না, তোমার গায়ের মধ্যে কোনো ময়লা লাগানো ছিল না, মনে হইতেছিল কে যেন ধোয়া মশা পরিষ্কার করে তোমাকে দুনিয়াতে পাঠাই।
আপনারা মনে হইতেছে আল্লাহ রাসূলের এই কথাগুলা শুনে খুশি হইতেছেন না, আপনারা খুশি না বেজার?
হইতেছে আল্লাহ রাসূলের এই কথাগুলো শুনে খুশি হইতেছে, খুশি না?
এগুলা আমার পক্ষ থেকে বানায়া এক সুতার কথা বলতেছি না।
এগুলো আমার পক্ষ থেকে এক সুতার কথা বলতেছি না।
নাবহানি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নাবহানি রহমতুল্লাহ আলাইহি উনার বহুল প্রসিদ্ধ গ্রন্থ এটা, যে ফি সিরাতে সাইয়্যিদুল মুরসালিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কিত উনার বড় চমৎকার একটা বই আছে।
নাবহানি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নাবহানি রহমতুল্লাহ আলাইহি ওনার বহুল প্রসিদ্ধ গ্রন্থ এটা, যে সিরাতে সাইয়্যিদুল মুরসালিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কিত ওনার বড় চমৎকার একটা বই আছে।
এই বইটা আমি আপনাদেরকে বাংলা অনুবাদের নাম বলে দেই।
এই বইটা আমি আপনাদেরকে বাংলা অনুবাদের নাম বলে দেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত এই বাংলা অনুবাদগুলা আর রাহিকুল মাখতুম, সিরাতে মুস্তাফা, এই ঘটনাগুলা, এই কিতাবগুলা যখন আপনারা পড়বেন তখন এই কথাগুলা অটোমেটিকলি আপনাদের সামনে চলে আসবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত এই বাংলা অনুবাদগুলা আর-রাহিকুল মাখতুম, সিরাতে মুস্তাফা, এই ঘটনাগুলো, এই কিতাবগুলো যখন আপনারা পড়বেন তখন এই কথাগুলো অটোমেটিকলি আপনাদের সামনে চলে আসবে।
এখন আমি আপনাদের সামনে বানায়া একটা কথা যেহেতু বলতেছি না, সুবহানাল্লাহর আওয়াজ আসতে হবে না জোরে হবে?
এখন আমি আপনাদের সামনে বানায়া একটা কথা যেহেতু বলতেছি না, সুবহানাল্লাহর আওয়াজ আসতে হবে না জোরে
আওয়াজ করে কয় না, সুবহানাল্লাহর আওয়াজ আসতে না জোরে?
আওয়াজ করে না, সুবহানাল্লাহর আওয়াজ আসতে না।
আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা আরো কি জানি তোমার সম্পর্কে, এটাও কি শুনবো?
আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা আরো কি জানি তোমার সম্পর্কে, এটাও কি শুনবো?
বলে হ্যাঁ চাচা বলেন।
বলে হ্যাঁ চাচা বলেন।
বলে দুনিয়ার মানুষদের সিস্টেমেটি কি, যখন দুনিয়াতে আসে 1 বছর, 2 বছর, 1 মাস, 2 মাস, 5 মাস, 5 বছর, 10 বছর, 15 বছর পরেও মানুষকে খতনা করা হয়।
বলে দুনিয়ার মানুষদের সিস্টেমটি কি, দুনিয়াতে আসে 1 বছর, 2 বছর, 1 মাস, 2 মাস, 5 মাস, 5 বছর, 10 বছর, 15 বছর পরেও মানুষকে খতনা করা হয়।
কিন্তু ভাতিজা বড় আশ্চর্যের বিষয়, তুমি যখন দুনিয়াতে তোমার মার পেট থেকে বের হইছ তখন তুমি খতনাকৃত অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছো।
কিন্তু ভাতিজা বড় আশ্চর্যের বিষয়, তুমি যখন দুনিয়াতে তোমার মার পেট থেকে বের হইছ তখন তুমি খতনাকৃত অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে আবু তালেব বলে, ভাতিজা আমি আরো অনেক কথা তোমার সম্পর্কে জানি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক বলে, আমি আরো অনেক কথা তোমার সম্পর্কে, চাচা আমার সম্পর্কে আর আপনি কি জানেন বলেন?
বলে চাচা আমার সম্পর্কে আর আপনি কি জানেন বলেন? বলে ভাতিজা, তুমি যখন তোমার মায়ের পেট থেকে বের হইয়া এমন একটা পটকন দিলা, পটকন দিয়া সেজদার মধ্যে চলে গেলা, আমরা ভয় পায়া গেলাম তুমি কি আবার ব্যথা পায়া গেলা কিনা।
ভাতিজা, তুমি যখন তোমার মায়ের পেট থেকে বের হইয়া এমন একটা পটকন দিলা, পটকন দিয়া সেজদার মধ্যে চলে গেলা, আমরা ভয় পায়া গেলাম তুমি কি আবার ব্যথা পায়া গেলা কিনা।
কিন্তু না, দেখলাম তুমি সেজদা করতেছ, এমন ভাবে সেজদা করতেছ যেন তুমি আল্লাহ তাআলা যেন তোমাকে শিখিয়ে দিয়েছেন তোমার মায়ের পেটে থাকাকালীন তুমি সেজদা করলা, সেজদা লম্বা একটা সেজদা করলা, সেজদা করার পরে তুমি সেজদা থেকে উঠলা, মাথাটা উঠায়া
কিন্তু না, দেখলাম তুমি সেজদা করতেছ, এমন ভাবে সেজদা করতেছো যেন তুমি আল্লাহ তাআলা যেন তোমাকে শিখিয়ে দিয়েছেন তোমার মায়ের পেটে থাকাকালীন তুমি সেজদা করলা, সেজদা লম্বা একটা সেজদা করলা, সেজদা করার পরে তুমি সেজদা থেকে উঠলা, মাথাটা উঠায়া
বাম হাতটা এমন ভাবে মাটিতে রাখলা, এমন ভাবে মাটিতে রাখলা, এই বাম হাতের উপরে তোমার সারা শরীরের ভর যেন নষ্ট হয়ে গেল, আর তোমার ডান হাতটা উপর দিকে এমন ভাবে উঠাইলা, শাহাদাত আঙ্গুলটা যখন উপরে উঠাইলা, তোমার এই শাহাদাত আঙ্গুল থেকে এমন ভাবে নূরের আলো বের হইতেছিল, তোমার এই শাহাদাত আঙ্গুলের আলো থাইকা তোমার মা উপস্থিত ঘরের মধ্যে যারা আছে তারা, আমরা যারা বাহিরে দাঁড়ানো ছিলাম, অপেক্ষায় ছিলাম, আমরা আমাদের আশপাশের যত এলাকা ছিল পুরো এলাকার মানুষেরা ওই আলোর মধ্যে কিসরা এবং কায়সারের বড় বড় বালাখানাগুলো আমরা দেখতেছিলাম।
বাম হাতটা এমন ভাবে মাটিতে রাখলা, এমন ভাবে মাটিতে রাখলা, এই বাম হাতের উপরে তোমার সারা শরীরের ভর নষ্ট হয়ে গেল, আর তোমার ডান হাতটা উপর দিকে এমন ভাবে উঠাইলা, শাহাদাত আঙ্গুলটা উঠাইলা, এই শাহাদাত আঙ্গুল থেকে এমন ভাবে নূরের আলো বের হইতেছিল, এই শাহাদাত আলো থাইকা তোমার মা উপস্থিত ঘরের মধ্যে যারা আছে তারা, আমরা যারা বাইরে দাঁড়ানো ছিলাম অপেক্ষায় ছিলাম, আমাদের যত এলাকা ছিল পুরো এলাকার মানুষেরা ওই আলোর মধ্যে কিসরা এবং কায়সারের বড় বড় বালাখানাগুলো আমরা দেখতেছিলাম।
আচ্ছা বলেন, এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষের দ্বারা কি সম্ভব?
আচ্ছা বলেন, এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষের দ্বারা কি সম্ভব?
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
মুহাম্মাদের নাম জপেছি বলবলি আগে, মুহাম্মাদের নাম জপেছি তুই আগে, তাই কি রে তোর তাই কি রে তোর এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে, মুহাম্মাদের নাম জপেছি তুই আগে।
আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজান, আরো তোমার সম্পর্কে আমি কি জানি শুনবানি?
আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজান, আরো তোমার সম্পর্কে আমি কি জানি শুনবানি?
এই কথা শোনার পরে আল্লাহ রাসূলের মন খারাপ যে ছিল, আল্লাহ রাসূল মুস্কি আয়েশা দেয়।
এই কথা শোনার পরে আল্লাহ রাসূলের মন খারাপ যে ছিল, আল্লাহ রাসূল মুসকি আয়েশা।
আজকাল বয়ান করতে মন চাইতেছে না আপনাদের, সুবহানাল্লাহ আওয়াজ তো আসতে হয় কেন?
আসতে হয় কেন?
আল্লাহ রাসূল যে মন খারাপ করে বারান্দার মধ্যে বসা ছিলেন, আবু তালেব যখন ডাক দিয়া বললেন, ভাতিজা, তোমার সম্পর্কে আমি আরো অনেক কথা জানি, এগুলাকে শুনবানি?
তোমার সম্পর্কে আমি আরো অনেক কথা জানি, এগুলাকে শুনবানি।
এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি আয়েশা দেয় বলেন, চাচা বলেন কি বলবেন?
এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি আয়েশা
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার বাচ্চারা যখন দুনিয়ার মধ্যে আসে, দুনিয়াতে আসার পরে হুয়া হুয়া করে কান্নাকাটি শুরু করে দেয়।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার বাচ্চারা যখন দুনিয়ার মধ্যে আসে, দুনিয়াতে আসার পরে হুয়া হুয়া করে কান্নাকাটি শুরু করে দেয়।
তুমি যখন সেজদা থেকে উঠলা, হাতের মধ্যে বর দিয়ে উপর দিকে শাহাদাত আঙ্গুল উঠাইলা, তোমার আঙ্গুল থেকে আলো বের হইল, আমরা ভয় পেয়ে গেলাম, তুমি কি এখন এই হাতের ভর থেকে পড়ে যাও কিনা?
তুমি যখন সেজদা থেকে উঠলা, হাতের মধ্যে বর দিয়ে উপর দিকে শাহাদাত আঙ্গুল উঠাইলা, তোমার আঙ্গুল থেকে আলো বের হইল, আমরা ভয় পেয়ে গেলাম, তুমি কি এখন এই হাতের ভর থেকে পড়ে যাও?
আমেনা সব থেকে বেশি ভয় পেয়ে গেছে।
আমেনা সব থেকে বেশি ভয় পেয়ে গেছে।
আমেনা ভয় পাওয়ার পরে তোমাকে তার হাতের মধ্যে উঠাই নিছে।
আমেনা ভয় পাওয়ার পরে তোমাকে তার হাতের মধ্যে উঠাই নিছে, তোমাকে হাতের মধ্যে উঠায় নিয়ে যাওয়ার পরে তার ঘরের ছাদটা খুলে গেছে।
তোমাকে হাতের মধ্যে উঠাই নিয়ে যাওয়ার পরে তার ঘরের ছাদটা খুলে গেছে। তার ঘরের ছাদটা খুলে যাওয়ার পরে আমার দিকে সবাই তাকায় শোনেন, তার ঘরের ছাদটা খুলে গেছে।
তার ঘরের ছাদটা খুলে যাওয়ার পরে আমার দিকে সবাই তাকায় শোনেন, তার ঘরের ছাদটা খুলে গেছে।
এই ঘরের ছাদ দিয়া একটা মেঘের খণ্ড ঘরের মধ্যে ঢুকছে, একটা কুয়াশা ঘরের মধ্যে ঢুকছে।
এই ঘরের ছাদ দিয়া একটা মেঘের খণ্ড ঘরের মধ্যে ঢুকছে, একটা কুয়াশা ঘরের মধ্যে ঢুকছে।
আর এই মেঘের খণ্ড থেকে আওয়াজ আসতেছে, এ রে দু জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়ে গেছে।
আর এই মেঘের খণ্ড থেকে আওয়াজ
আমেনা থেকে তাকে আড়াল করে দাও, আমেনা থেকে তাকে আড়াল করে দাও, আমেনা থেকে তাকে আড়াল করে দাও।
হয়ে গেছে। আমেনা থেকে তাকে আড়াল করে দাও, আমেনা থেকে তাকে আড়াল করে দাও, আমেনা থেকে তাকে আড়াল করে দাও।
আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার মুহাম্মদকে নিয়ে কুলের মধ্যে বসাছিলাম, যখন এই শব্দ যখন আমার ঘরের মধ্যে উচ্চারিত হইল, মনে হইল আমার ঘরের ছাদটা যেন খুলে গেছে, কি যেন আমার ঘরের মধ্যে বাতাসের মতো প্রবেশ করতেছে, আমার পুরা ঘরটা যেন ধোঁয়ায় আর ধোঁয়ার মধ্যে একদম আটকে গেছে, আমার পুরা ঘরটা যেন ধোঁয়া একদম ছেয়ে গেছে।
আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার মুহাম্মদকে নিয়ে কুলের মধ্যে বসাছিলাম, যখন এই শব্দ যখন আমার ঘরের মধ্যে উচ্চারিত হইল, মনে হইল আমার ঘরের ছাদটা যেন খুলে গেছে, কি যেন আমার ঘরের মধ্যে বাতাসের মতো প্রবেশ করতেছে, আমার পুরা ঘরটা ধোঁয়ার মধ্যে একদম আটকে গেছে, আমার পুরা ঘরটা যেন ধোঁয়া একদম ছেয়ে গেছে।
আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার হাত থেকে আমার মুহাম্মদকে আড়াল করে ফেলা হইল।
আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার হাত থেকে আমার মুহাম্মদ ফেলা হইল।
একজনকে যেন ডাক দেয়া বলতেছে, মুহাম্মদকে উত্তরে নিয়ে যাবা, মুহাম্মদকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে ঘুরায় নিয়ে আসবা।
একজনকে যেন ডাক দেয়া বলতেছে, মুহাম্মদকে উত্তরে নিয়ে যাবা, মুহাম্মদকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে ঘুরায় নিয়ে আসবা।
পৃথিবীর শুরু থেকে বর্তমান পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছে, যত মাখলুকাত দুনিয়ার মধ্যে আসছে, যত জীবজন্তু আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে, পৃথিবীর শুরু থেকে নিয়ে বর্তমান পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছে, সমস্ত নবী রাসূলদের সব ভালো গুণ মুহাম্মদের মধ্যে যেন দিয়ে দেওয়া হয়।
পৃথিবীর শুরু থেকে বর্তমান পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছে, যত মাখলুকাত দুনিয়ার মধ্যে আসছে, যত জীবজন্তু আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে, শুরু থেকে নিয়ে বর্তমান পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছে, সমস্ত নবী রাসূলদের সব ভালো গুণ মুহাম্মদের দিয়ে দেওয়া হয়।
যত মাখলুকাত দুনিয়ার মধ্যে আসছে, সমস্ত মাখলুকাতের সমস্ত ভালো গুণ যেন মুহাম্মাদের মধ্যে দিয়ে দেওয়া হয়।
যত মাখলুকাত দুনিয়ার মধ্যে আসছে, সমস্ত মাখলুকাতের সমস্ত ভালো গুণ যেন মুহাম্মাদের মধ্যে দিয়ে দেওয়া হয়।
এই আওয়াজ যখন করা হয়েছে, আমেনা বলেন যে আমার দেখলাম আমার কুল থেকে মুহাম্মদ নাই, আমার কুলের মধ্যে মুহাম্মদ নাই।
এই আওয়াজ যখন করা হয়েছে, আমেনা বলেন যে আমার দেখলাম আমার কুল থেকে মুহাম্মদ নাই, আমার কুলের মধ্যে মুহাম্মদ নাই।
আমি বড় ভয় পেয়ে গেলাম, কে এমন আসলো আমার ঘরের মধ্যে যে আমার কুল থেকে আমার সন্তানকে নিয়ে গেল।
আমি ভয় পেয়ে গেলাম, কে এমন আসলো আমার ঘরের মধ্যে আমার কুল থেকে আমার সন্তানকে নিয়ে গেল।
আমার আশপাশে যারা ছিল তারাও বড় আশ্চর্য হয়ে গেল, কি একটা আওয়াজ হইল, আর আমার মুহাম্মদকে আমার কুল থেকে যেন গায়েব করা ফেলা হইল।
আমার আশপাশে যারা ছিল তারাও বড় আশ্চর্য হয়ে গেল, কি একটা আওয়াজ হইল, আর আমার মুহাম্মদকে আমার কুল থেকে যেন গায়েব করা ফেলা হইল।
কিছুক্ষণ পরে আবারও ওই যেন ওই মেঘমালাগুলা আমার ঘরের মধ্যে ঢুকতেছিল।
কিছুক্ষণ পরে আবার ওই যেন ওই মেঘমালাগুলা আমার ঘরের মধ্যে ঢুকতেছিল।
আমি আবার আশ্চর্য হইলাম যে আবারও মেঘমালা আমার ঘরের মধ্যে ঢুকতেছে।
আমি আবার আশ্চর্য হইলাম যে আবারও মেঘমালা আমার ঘরের মধ্যে ঢুকতেছে।
আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন মুহাম্মদকে আবার আমার কুলের মধ্যে দেওয়া হইল, বলা হইল, আমেনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সন্তান মুহাম্মদ, আল্লাহ যার নাম রেখেছেন আহমদ, তাকে দু জাহানের সরদার হিসেবে কবুল করা হয়েছে।
আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন মুহাম্মদকে আবার আমার কুলের মধ্যে দেওয়া হইল, বলা হইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সন্তান মুহাম্মদ, আল্লাহ যার নাম রেখেছেন আহমদ, তাকে দু জাহানের সরদার হিসেবে কবুল করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক ব্যক্তি এসে জিজ্ঞাসা, ওগো আল্লাহর নবী,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার ওগো আল্লাহর নবী,
ওগো আল্লাহর নবী,
ওগো আল্লাহর নবী,
আপনি যে দুনিয়ার মধ্যে আগমন করলেন, যেদিন থেকে আগমন করছেন ওদিন থেকেই কি আপনি শুধু নবী, না আরো আগে থেকে আপনি নবী?
দুনিয়ার মধ্যে আগমন করলেন, যেদিন থেকে আগমন করছেন ওদিন থেকেই কি আপনি আরো আগে থেকে আপনি নবী, নাকি 40 বছর বয়সে নবুয়তি পাইছেন এদিন থেকে নবী?
নাকি 40 বছর বয়সে নবুয়তি পাইছেন এদিন থেকে নবী? প্রশ্ন কোন সুন্দর প্রশ্ন না?
প্রশ্ন সুন্দর প্রশ্ন না?
কথা কয় না, সুন্দর প্রশ্ন না?
সুন্দর প্রশ্ন না?
আল্লাহ রাসূলকে জিগায় যে আপনি তো দুনিয়াতে আসছেন আরো 40 বছর আগে, আপনি 40 বছরে নবুয়তি পাইছেন, তাহলে আপনি 40 বছর পরেই নবুয়তি পাইলেন, এখন থেকেই নবী না আরো আগে থেকে নবী?
আল্লাহ রাসূলকে জিগায় যে আপনি তো দুনিয়াতে আসছেন আরো 40 বছর আগে, আপনি 40 বছর নবুয়তি পাইছেন, তাহলে আপনি 40 পরেই নবুয়তি পাইলেন, এখন থেকেই নবী না আরো আগে থেকে নবী?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর উত্তর দিয়েছিলেন, আমার সাহাবী, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি সেই দিন থেকে নবী যেই দিন আদমকে বানানো হয় নাই, আদমকে এখনো সৃষ্টি করা হয় নাই, আদমকে যে বানাইছেন মাটি থেকে, পানি থেকে, ওই মাটি পানি যে জায়গায় আলাদা আলাদা রয়েছে তখন থেকে আল্লাহ তাআলা আমাকে নবী বানায় রাইখা দিছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর উত্তর দিয়েছিলেন, আমার সাহাবী, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন, আমি সেই দিন থেকে নবী যেই দিন আদমকে বানানো হয় নাই, আদমকে এখনো সৃষ্টি করা হয় নাই, আদমকে যে বানাইছেন মাটি থেকে, পানি থেকে, ওই মাটি পানি যে জায়গায় আলাদা আলাদা রয়েছে, তখন থেকে আল্লাহ তাআলা আমাকে নবী বানায় রাখেন।
দুনিয়াতে একটা সিস্টেম অনুযায়ী পাঠানো আর কি, দুনিয়াতে একটা সিস্টেম অনুযায়ী পাঠানো, যে দুনিয়াতে পাঠাইতে হয় এজন্য সিস্টেম অনুযায়ী পাঠানো।
দুনিয়াতে একটা সিস্টেম অনুযায়ী পাঠানো, দুনিয়াতে একটা সিস্টেম অনুযায়ী পাঠানো, পাঠাইতে হয় জন্য সিস্টেম অনুযায়ী পাঠানো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুইনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতেছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুই না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতেছিলেন।
তারপরে আবু তালেব আবার বলতেছিলেন, ভাতিজা, আমি কিন্তু তোমার সম্পর্কে আরো বড় বড় কিছু কথাও জানি।
তারপরে আবু তালেব আবার বলতেছিলেন, ভাতিজা, আমি কিন্তু তোমার সম্পর্কে আরো বড় বড় কিছু কথাও জানি।
এখন আল্লাহ রাসূল আরো মুচকি আয়সা দিলেন, বললেন, চাচা কি জানেন বলেন?
আল্লাহ রাসূল আরো মুচকি আইসা দিলেন, বললেন, চাচা কি জানেন বলেন?
ও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব বলতেছিলেন, ভাতিজা, তুমি যখন তোমার মার কোলে আবার আসলা, ফেরেশতার আয়না তোমার মার কোলে আবার দিয়ে গেল তোমাকে, তোমার মা তোমার চেহারার দিকে তাকায় বলতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দিলেন, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দিলেন যে সন্তানের মতো সুন্দর চমৎকার চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর কান, এত সুন্দর চেহারা, এত সুন্দর হাত পা, এত সুন্দর নখ, এত সুন্দর আঙ্গুল, এত সুন্দর আকৃতি আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই।
ও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব বলতেছিলেন, ভাতিজা, তুমি যখন তোমার মার কোলে আবার আসলা, ফেরেশতার আইনা তোমার মার কোলে আবার দিয়ে গেল তোমাকে, তোমার মা তোমার চেহারার দিকে তাকায় বলতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দিলেন, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দিলেন যে সন্তানের মতো সুন্দর চমৎকার চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর কান, এত সুন্দর চেহারা, এত সুন্দর হাত পা, এত সুন্দর মুখ, এত সুন্দর এত সুন্দর আকৃতি আমার জীবনে আমি কোনোদিন দেখিনি।
আমেনা বলতেছিলেন এইটা।
আমেনা বলতেছিলেন এইটা।
তো
তো
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে আজিজিতে চারটা বর্ণনা এনেছেন আল্লাহ রাসূলের সৌন্দর্য সম্পর্কে।
আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরে আজিজিতে চারটা বর্ণনা এনেছেন আল্লাহ রাসূলের সৌন্দর্য সম্পর্কে।
তো আবু তালেব বলতেছিলেন, তোমার মা তো তোমার জন্মের পর পর এই কথা বলছে, যখন তোমার দাইমা মানে ধাত্রী দুধমা যখন আসছিল তোমাকে দুধ খাওয়াইতে নিয়ে যাওয়ার জন্য, হালেমা যখন আসছে মক্কার মধ্যে, যখন সমস্ত ধনী মানুষের ব্যক্তিদেরকে ধনী ব্যক্তিদের সন্তানদেরকে দুধ মারা নিয়ে গেছে, একমাত্র তুমি আছো তোমার ঘরে।
আবু তালেব বলতেছিলেন, তোমার মা তো জন্মের পর পর এই কথা বলছে, যখন তোমার দাইমা মানে ধাত্রী দুধমা যখন আসছিল তোমাকে দুধ খাওয়াইতে নিয়ে যাওয়ার জন্য, হালেমা যখন আসছে মক্কার সমস্ত ধনী মানুষের ব্যক্তিদেরকে ধনী ব্যক্তিদের সন্তানদেরকে মারা নিয়ে গেছে, একমাত্র তুমি আছো তোমার ঘরে।
এতিম অসহায় সন্তান জানে যে এই সন্তানকে নিলে এত বেশি টাকা পাওয়া যাবে না, কিন্তু যখনই হালিমার চোখ তোমার উপর পড়েছে তখন হালিমা দেখলাম ড্যাব ড্যাব করে তোমার দিকে তাকায় আছে।
এতিম অসহায় সন্তান জানে যে এই সন্তানকে নিলে এত বেশি টাকা পাওয়া যাবে না, যখনই হালিমার চোখ তোমার উপর পড়েছে তখন হালিমা দেখলাম ড্যাব ড্যাব করে তোমার দিকে তাকায় আছে।
আর হালিমা ডাক দিয়া বলতেছে, ও আমেনা, কি এক লাল আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন।
হালিমা ডাক দিয়ে বলতেছে, আমেনা, কি এক লাল আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন।
আমি কত জায়গায় যাই, মানুষদের সন্তানদেরকে আমরা কুলে নেই, বাচ্চাদেরকে আমরা দোহন করার জন্য, দুধ খাওয়ানোর জন্য পালক হিসেবে নিয়ে আসি।
আমি কত জায়গায় যাই, মানুষদের সন্তানদেরকে আমরা তুলে নেই, বাচ্চাদেরকে আমরা গ্রহণ করার জন্য, দুধ খাওয়ানোর জন্য পালক হিসেবে নিয়ে আসি।
কত শত শত বাচ্চা আমরা পালন করি, আমাদের পেশাই হইল বাচ্চা পালন করা।
কত শত শত বাচ্চা আমরা পালন করি, আমাদের পেশাই হইল বাচ্চা পালন করা।
দেশের বিভিন্ন জায়গায় আমরা যাই, কিন্তু আমেনা, তোমার বাচ্চা মুহাম্মদের মতো এত সুশ্রী, এত সুন্দর বাচ্চা আমার জীবনে আমি দেখি নাই।
দেশের বিভিন্ন জায়গায় আমরা যাই, আমেনা তোমার বাচ্চা মুহাম্মদের মতো এত সুশ্রী, এত সুন্দর বাচ্চা আমার জীবনে আমি।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আরেকটা মত আনছেন এখানে।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আরেকটা মত আনছেন এখানে।
হালেমার কথা শুইলাম, আব্দুল মুত্তালিব ডাক দিয়া তখন বলছিলেন, আরে হালেমা, কেমনে তুই আমার থেকে কি আর দুনিয়া বেশি ঘুরছস নি?
হালেমার কথা শুই না, আব্দুল মুত্তালিব ডাক কেমনে তুই আমার থেকে কি আর দুনিয়া বেশি ঘুরছস নি?
আমেনার গন্ডি আর কতটুকু হয়তো মক্কার আশপাশের বাচ্চাগুলারে দেখছেন, আর হালেমা তুমি কয়টা দেশের বাচ্চাগুলা দেখছো?
কয়টা দেশের বাচ্চাগুলা দেখছো, তুমি হয়তো আশপাশের কয়েকটা দেশ ঘুরছো।
তুমি হয়তো আশপাশের কয়েকটা দেশ ঘুরছো। বাচ্চা তোমরা দুধ খাওয়ানোর জন্য আনো বিদায় আশপাশের এলাকার বাচ্চাগুলারে দেখছো, কিন্তু আমি মক্কার মুতওয়াল্লি, এই মক্কার মধ্যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে হাজারো হাজারো মানুষ আসে, হাজারো হাজারো বাচ্চাগুলারে নিয়ে আসে।
বাচ্চা তোমরা দুধ খাওয়ানোর জন্য আশপাশের এলাকার বাচ্চাগুলারে দেখছো, কিন্তু আমি মক্কার মুতওয়াল্লি, এই মক্কার মধ্যে বিশ্বের হাজারো মানুষ আসে, হাজারো হাজারো বাচ্চাগুলারে নিয়ে আসে।
আমি ওই বাচ্চাগুলার চেহারা দেখি, হাজার হাজার মানুষের বাচ্চাদের চেহারা দেখি।
আমি ওই বাচ্চাগুলার চেহারা দেখি, হাজার হাজার মানুষের বাচ্চাদের চেহারা দেখি।
ব্যবসার কাজে বিশ্বের বিভিন্ন জায়গায় যাওয়ার আমার সুযোগ হয়, ওই এলাকার মানুষের বাচ্চাগুলারেও আমার দেখার সুযোগ হয়।
ব্যবসার কাজে বিশ্বের বিভিন্ন জায়গায় যাওয়ার আমার সুযোগ হয়, ওই এলাকার মানুষের বাচ্চাগুলোরও আমার দেখার সুযোগ হয়।
ওরে আমেনা, ওরে হালেমা, আমি আব্দুল মুত্তালিব বলতেছি, আমার মুহাম্মাদের মতো কোনো বাচ্চা আমি কোনোদিন দেখি নাই।
ওরে আমেনা, ওরে হালেমা, আমি আব্দুল মুত্তালিব বলতেছি, আমার মুহাম্মাদের মতো আমি
শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি 3 নাম্বার আরেকটা মত, 4 নাম্বার আরেকটা মত নিয়ে আসছেন এখানে।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আরেকটা নিয়ে আসছেন এখানে।
আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা, তোমার দাদা আব্দুল মুত্তালিবের কথার পরে আসমান থেকে জিবরিল আমিন দুনিয়ার মধ্যে চলে আসে, মানুষের বেশ ধরে দুনিয়ার মধ্যে আসছে।
দাদা আব্দুল মুত্তালিবের কথার পরে আসমান থেকে জিবরিল আমিন দুনিয়ার মধ্যে চলে আসে, মানুষের বেশ দুনিয়ার মধ্যে আসে।
আয়েশা বলতেছে, আব্দুল মুত্তালিব, আমি তো প্রায় সময় আমার দোস্ত মুহাম্মদরে দেখতে আসি, তুমি বলতেছো তুমি আর কয়টা দেশের মানুষ দেখছো, তুমি বড় ভাব নিয়ে বলতেছো আমি অমুক দেশের মানুষ দেখছি, তমুক দেশের মানুষ দেখছি, কিন্তু মুহাম্মাদের মতো দেখি নাই।
আয়েশা বলতেছে, আব্দুল মুত্তালিব, আমি তো প্রায় সময় আমার দোস্ত মুহাম্মদকে দেখতে আসি, তুমি বলতেছো তুমি আর কয়টা দেশের মানুষ দেখছো, তুমি ভাব নিয়ে বলতেছো আমি অমুক দেশের মানুষ দেখছি, অমুক দেশের মানুষ দেখছি, কিন্তু মুহাম্মদের মতো দেখি নাই।
ও আব্দুল মুত্তালিব শুনো, আল্লাহ তাআলা আমাকে এমন ভাবে সৃষ্টি করেছেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে বর্তমান পর্যন্ত সমস্ত নবীদেরকে আমি জিবরিল দেখেছি, পৃথিবীর শুরু থেকে নিয়ে বর্তমান পর্যন্ত সমস্ত মানুষদেরকে আমি দেখেছি, পৃথিবীর শুরু থেকে নিয়ে বর্তমান পর্যন্ত সমস্ত মানুষের চেহারার আকৃতি আমার মুখস্থ।
ও আব্দুল মুত্তালিব শোনো, আল্লাহ তাআলা আমাকে এমন ভাবে সৃষ্টি করেছেন, সমস্ত নবীদেরকে আমি জিবরিল দেখেছি, পৃথিবীর শুরু থেকে নিয়ে বর্তমান পর্যন্ত সমস্ত মানুষদেরকে আমি দেখেছি, পৃথিবীর শুরু থেকে নিয়ে বর্তমান পর্যন্ত সমস্ত মানুষের চেহারার আকৃতি আমি হযরত আদম আলাইহিস সালামকে দেখেছি, আমি হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেছি, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছি, আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখেছি, আমি হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ের মধ্যে দেখেছি।
আমি হযরতে আদম আলাইহিস সালামকে দেখেছি, আমি হযরতে শীশ আলাইহিস সালামকে দেখেছি, আমি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছি, আমি হযরতে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখেছি, আমি হযরতে মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ের মধ্যে দেখেছি। দুনিয়ার সমস্ত নবী রাসূলদেরকে, দুনিয়ার সমস্ত আম্বিয়াদেরকে, দুনিয়ার সমস্ত নারীদেরকে দেখার আমার সুযোগ হয়েছে।
দুনিয়ার সমস্ত নবী রাসূলদেরকে, দুনিয়ার সমস্ত আম্বিয়াদেরকে, দুনিয়ার সমস্ত নারীদেরকে দেখার আমার সুযোগ হয়েছে।
আমি জিবরিল বলতেছি, আমার দৃষ্টিতে মুহাম্মাদের মতো দুনিয়ার মধ্যে আর কাউরে আমি দেখি নাই।
আমি জিবরিল বলতেছি, আমার দৃষ্টিতে মুহাম্মাদের মতো দুনিয়ার মধ্যে আর কাউকে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুইনা, জিবরিলের কথা শুইনা আমার রাসূল মুচকি আইসা দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুই না, জিবরিলের কথা শুই না আমার রাসূল মুচকি আইসা দেয়।
এরপরে আবু তালেব বলে, ভাতিজা জানোনি?
এরপরে আবু তালেব বলে, জানোনি?
এরপরে গায়েব থেকে একটা আওয়াজ শুনছে সময় এলাকার মানুষ সবাই যে, হে রে জিবরিল, তুমি কেমনে শুনবা, কেমনে দেখবা?
এরপরে গায়েব থেকে একটা আওয়াজ শুনছে
মুহাম্মাদের মতো মানুষ বলতেছো, তুমি দেখো নাই, এত সৌন্দর্য কারোর মধ্যে দেখো নাই, কেমনে দেখবা?
মুহাম্মাদের মতো মানুষ বলতেছে, তুমি দেখো নাই, এত সৌন্দর্য কারোর মধ্যে দেখো নাই, কেমনে দেখবা?
আমি আল্লাহ মানুষ বানানেওয়ালা, আমি আল্লাহ সৌন্দর্য বানানেওয়ালা, আমি আল্লাহ মানুষদের আকৃতি বানানেওয়ালা, আমি আল্লাহ সমস্ত সৌন্দর্যের মালিক, আমি আল্লাহ মানুষের সৌন্দর্যের মালিক, আমি আল্লাহ দুনিয়ার সৌন্দর্যের মালিক, আমি আল্লাহ মুহাম্মাদের মতো সৌন্দর্য দিয়া কাউরে বানাই নাই।
আমি আল্লাহ মানুষ বানানেওয়ালা, আমি আল্লাহ সৌন্দর্য বানানেওয়ালা, আমি আল্লাহ মানুষদের আকৃতি বানানেওয়ালা, আমি আল্লাহ সমস্ত সৌন্দর্যের মালিক, আমি আল্লাহ মানুষের সৌন্দর্যের মালিক, আমি আল্লাহ দুনিয়ার সৌন্দর্যের মালিক, আমি আল্লাহ মুহাম্মাদের মতো সৌন্দর্য দিয়া কাউরে বানাই
বানাইলে না দেখতাম, বানাই তো নাই।
বানাই তো না,
যদি বানাইতাম তাইলে না জিবরিল তুমি দেখতা, আমি আল্লাহ মুহাম্মাদের মতো সুন্দর আকৃতির কাউরে বানাই নাই।
বানাইতাম তাইলে না আমি আল্লাহ মুহাম্মাদের মতো সুন্দর বানাই না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুইনা, এতক্ষণ যে এলাকার লোকেরা ওনারে কষ্ট দিছিল, কষ্ট গেছে গা সব, চাচার কথা শুইনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুই না, এলাকার লোকেরা চাচার কথা শুই না।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও চাচা কি করি আমি বলেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা কি করি আমি বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার চাচা বলছিলেন, ভাতিজা তোমার কাজ তুমি চালায়া যাও, তোমার কাজ তুমি চালায়া যাও, দেখবা একটা সময় আসবে আল্লাহ তাআলা এই পুরা এলাকা না তামাম দুনিয়াকে আল্লাহ তোমার অধীনস্থ বানায় দিবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা বলছিলেন, তুমি চালায়া যাও, তোমার কাজ তুমি চালায়া যাও, দেখবা একটা সময় আসবে আল্লাহ তাআলা পুরো এলাকা দুনিয়াকে আল্লাহ তোমার অধীনস্থ বানাবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় কাহিনী থেকে একটা কাহিনী এখানে চলে আসছে বিদায় বললাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কাহিনী থেকে একটা কাহিনী এখানে চলে আসছে বিদায় বললাম।
মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আমাদের দেশে তো এমন অবস্থা হয়ে গেছে, এই যে গত কয়দিন 6 দিন আগে 12ই রবিউল আউয়াল আমাদের দেশে গেল।
মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আমাদের দেশে তো এমন অবস্থা হয়ে গেছে, এই যে 12ই রবিউল আউয়াল আমাদের দেশে গেল।
আমাদের দেশের মানুষেরা কি মনে করে জানেন, 12ই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যেহেতু, সুতরাং এই দিন একটু জিলাপি খায়া একটু আনন্দ ফুর্তি করে ডেলি ডেলি করে ফেললে মনে হয় রাসূল প্রেম বের হয়ে যায়।
আমাদের দেশের মানুষেরা কি মনে করে জানেন, 12ই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যেহেতু, সুতরাং এই দিন একটু জিলাপি খায়া একটু আনন্দ করে ফেললে মনে হয় রাসূল প্রেম বের হয়ে যায়।
বাস্তবিক পক্ষে 12ই রবিউল আউয়াল রাসূলের জন্মদিন কি না, এটা নিয়ে অনেক মতানৈক্য আছে।
বাস্তবিক পক্ষে 12ই রবিউল আউয়াল রাসূলের জন্মদিন কি না, এটা নিয়ে অনেক মতানৈক্য আছে।
কেমনে?
অনেক মুফাসসিরিনে কেরামরা বলেন যে 8 রবিউল আউয়াল, কেউ বলছেন 10 রবিউল আউয়াল, কেউ বলছেন 12 রবিউল আউয়াল, কেউ বলছেন 14 রবিউল আউয়াল, কেউ বলছেন 17, কেউ বলছেন 20।
অনেক মুফাসসিরিন কেরামরা বলেন 8 রবিউল আউয়াল, কেউ বলছেন 10 রবিউল আউয়াল, কেউ বলছেন 12 রবিউল আউয়াল, 14 রবিউল আউয়াল, কেউ বলছেন 17, কেউ বলছেন 20।
মত আছে 8 9টা, কিন্তু সবাই একমত, আল্লাহ রাসূল দুনিয়া থেকে যখন চলে গেছেন তখন এই দিনটা অন্য কোনো দিন ছিল না, 12 রবিউল আউয়াল ছিল।
মত আছে 8 9টা, সবাই একমত। আল্লাহ রাসূল দুনিয়া থেকে যখন চলে গেছেন তখন এই দিনটা অন্য কোনো দিন ছিল না, 12 রবিউল আউয়াল ছিল।
এখন আপনারা বলেন তো, এই দিন আপনার ছেলে দুনিয়াতে আসছে, এই কি দিনে আবার আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে?
এখন আপনারা বলেন তো, এই দিন আপনার ছেলে দুনিয়াতে আসছে, এই কি দিনে আবার আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে?
এখন আপনি আপনার ছেলের জন্মদিন পালন করবেন না মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া খায়ের আয়োজন করবেন?
এখন আপনি আপনার ছেলের জন্মদিন পালন করবেন না মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া খায়ের আয়োজন করবেন?
কথা বোঝেন নাই মনে হয়।
বুঝেন নাই মনে হয়।
একই দিনে আপনার ছেলে দুনিয়াতে আসছে, আবার এই দিনেই দুনিয়াতে থেকে চলে গেছে, তারিখটা একটাই মনে করেন।
একই দিনে আপনার ছেলে দুনিয়াতে আসছে, আবার এই দিনেই দুনিয়া থেকে চলে গেছে, তারিখটা একটাই মনে করেন।
এখন আপনি বলেন, আপনার ছেলের জন্মদিন পালন করবেন নাকি মৃত্যুদিন পালন করবেন?
এখন আপনি বলেন, আপনার ছেলের জন্মদিন পালন করবেন নাকি মৃত্যুদিন পালন করবেন?
মৃত্যুদিন পালনের সিস্টেম কি ওই র্যালি কইরা নাকি দোয়া দুরুদ ইস্তেগফার রোজা রাইখা?
মৃত্যুদিন পালনের সিস্টেম কি র্যালি কইরা নাকি দোয়া রোজা রাইখা?
এটাই সিস্টেম এটি।
এটাই সিস্টেম।
কিন্তু দেখা যায় আমাদের দেশের আশিকরা উল্টা বোঝে।
কিন্তু দেখা যায় আমাদের দেশের আশিকরা উল্টা বোঝে।
কেমনে উল্টা বোঝে?
কেমন উল্টা বোঝে?
যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন ওই দিন তলা আল বাদরু আলাইনা বইলা বইলা, ইয়া নবী সালাম আলাইকা বইলা বইলা।
যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, ওই দিন আল বাদরু আলাইনা বইলা বইলা, ইয়া নবী সালাম আলাইকা বইলা বইলা।
আপনাদের এলাকায় এগুলা কম, চট্টগ্রামের মানুষ যদি এখানে কেউ থাকেন আপনারা জানেন, চট্টগ্রামে তো 12 রবিউল আউয়াল ফজরের পর থেকে শুরু কইরা পরদিন রাত 10টা পর্যন্ত রাস্তা দিয়ে হাঁটার কোনো পর্যায় থাকে না।
আপনাদের এলাকায় এগুলা কম। চট্টগ্রামের মানুষ যদি এখানে কেউ থাকেন আপনারা জানেন, চট্টগ্রামে তো 12 রবিউল আউয়াল ফজরের পর থেকে শুরু কইরা পরদিন রাত 10টা পর্যন্ত রাস্তা দিয়ে হাঁটার কোনো পর্যায় থাকে না।
এমন আশিক আমাদের দেশে আছে না নাই?
এমন আশিক আমাদের দেশে আছে।
সারা বছর নামাজের কোনো খোঁজ খবর নাই, কিন্তু 12 রবিউল আউয়াল আসলে পাকিস্তান থেকে মানুষ আমদানি কইরা, ওই পীর সাহেব পাকিস্তান থেকে আমদানি করে, আমদানি কইরা ওই গাড়ির উপর সাজায়া একদম পীর সাহেবের গলায় মালা দিয়া গরুর গাড়ির মতো বানায়া রাস্তায় টানা হেসরা আছে না নাই?
সারা বছর নামাজের কোনো খোঁজ খবর নাই, কিন্তু 12 রবিউল আউয়াল আসলে পাকিস্তান থেকে মানুষ আমদানি কইরা, সব পাকিস্তান থেকে আমদানি করে, আমদানি কইরা ওই গাড়ির উপর সাজায়া একদম পিসাবের গলায় মালা দিয়া গাড়ির মতো বানায়া রাস্তায় টানা হেসরা আছে না নাই?
আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদের হেফাজত করুক, আমিন বলেন।
আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদের হেফাজত করুন।